IPL দু হাজার চব্বিশের জন্য কলকাতা নাইট রাইডার্স তো আরসিবিকে হারিয়েছে, কিন্তু পরবর্তী একটা সবচেয়ে বড় সমস্যা এখনও রয়ে গেছে মিচেল স্টার্কের ভাই বোলিং। মিচেল স্টার্ক অবশ্যই লাগাতার ভাই ওভারে আসছে ভাই। আগের দিন তারা আগের দিন অর্থাৎ আরসিবির বিপক্ষে সাতচল্লিশ রান খেয়েছে, যেখানে শেষ ওভারে মিচেল স্টার্ক সতেরো রান দিয়েছে ভাই। এইভাবে যদি চলতে থাকে কলকাতা নাইট রাইডার্স কোনো একটা বড় ম্যাচে বহুত বড় সমস্যায় পড়বে। তার কারণ মিচেল স্টার্ককে কিন্তু কোনো উইকেট পায়নি দুটো ম্যাচ খেলে, আর দুটো ম্যাচ খেলে মিচেল স্টার্কের রান দেওয়া হয়ে গেছে একশো। হ্যাঁ, এটাই সত্যি, দুটো ম্যাচ খেলে মিচেল স্টার্ক আট ওভার বল করেছে এবং একশোটি রান দিয়ে ফেলেছে। এখন দেখবার বিষয় ভাই, সবাই তো আস্তে আস্তে ফর্মে চলে আসে, রাসেল ফর্মে চলে আসলো, সুনীল নারিনকেও বানিয়ে দিল গৌতম গাম্ভীর। রাসেল তার মধ্যে আবার ভাই ভালো বোলিংও করছে, চারটে উইকেট পেয়েছে দুটি ম্যাচে। তো এখন মিচেল স্টার্ক পঁচিশ কোটির কী হবে? আমার তো মনে হচ্ছে দু তিনটে ম্যাচ হয়তো তাকে বসিয়ে রাখতে পারে গৌতম গাম্ভীর, মনে হচ্ছে। তার কারণ তার সবথেকে বড় কথা সে দুটো ম্যাচে খারাপ খেলেছে, তার এখন ভাই মাইন্ডসেট সেইভাবে ঠিকঠাক হয়তো হয়নি, ইন্ডিয়ান পিচ সেইভাবে বুঝতে পারছেন, হয়তো গৌতম গাম্ভীর তাকে তৈরি করতে হবে। পরবর্তী ম্যাচ দিল্লির বিপক্ষে হয়তো আমরা কোনো একটা পরিবর্তন দেখতে পারি, হয়তো দুষ্মন্তা চামিরাকে দেখতে পারি, হয়তো আমরা শেরফান রাদারফোর্ডকে দেখতে পারি, হয়তো আমরা সাকিব হোসেনকেও দেখতে পারি। তো কাকেও দেখতে পারি বা মিচেল স্টার্কই থাকবে, অবশ্যই নিচে আপনারা কমেন্টে জানান ইয়া মিচেল স্টার্ককে পরিবর্তন করা উচিত, এটাও আপনারা কমেন্টে জানান। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও তো আবার দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।